হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan আর বুবলির বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে মিডিয়া পাড়ায়। নেটের যুগে কোনো কিছুই এখন আর লুকিয়ে রাখা যায় না। সঙ্গে রয়েছে বীর, বীরের সঙ্গে খেলাধুলা করছে, বীরকে নিয়ে মজা করছে, এই ধরনের বেশ কিছু ছবি এবং বুবলির হাত ধরে হাঁটছে কিংবা বুবলি শাকিবকে ধরে একটা জিনিস দেখাচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো কিছু ছবি একই ছড়িয়ে পড়েছে। সারা নেট এ নিয়ে তোলপাড় গতকাল থেকেই। হঠাৎ করে শাকিব খানের মায়ের কাছে প্রশ্ন করা হয় যে আসলে আপনার ছেলের সঙ্গে ব্যাপারটা কি, আপনি তো সবসময় বলেন যে অপু আপনার পুত্রবধূ, জয় আপনার নাতি, বীরও আপনার নাতি, কিন্তু বুবলি সম্পর্কে আপনি বলেন তাকে আপনি ঘরে তুলেননি কিংবা তার বিয়ে সম্পর্কে আপনি কিছু জানেন না, আর তাই তার সঙ্গে আপনার তেমন কোনো সম্পর্ক নেই এবং থাকবেও না, যতদিন আপনি আছেন ততদিন অপু এ বাড়ির পুত্রবধূ, এমনটাই আপনি জানান। তাহলে হঠাৎ করে কি এমন ঘটলো যে অপু আসলে দূরে সরে গেল এবং আপনার ছেলে বুবলিকে ধরে ছবি তুলছে এবং সেই ছবি ভাইরাল হয়ে গেছে? কথাটি শুনে শাকিব খানের মা পুরো ব্যাপারটি পরিষ্কার করলেন। তিনি বলেন, আপনারা যারা আমেরিকায় থাকেন, আমেরিকায় আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে তারা নিশ্চয়ই জানবেন যে স্কুলে ভর্তি করতে হলে বাবা এবং মায়ের বন্ডিং কেমন সেটার উপর ডিপেন্ড করে কিছু স্কুল ভর্তি নেয়। আবার কিছু স্কুল রয়েছে যাদের সন্তানেরা হচ্ছে সিঙ্গেল মাদার, তাদের জন্য আলাদা। তো যেহেতু শাকিব তার সন্তান বীর এবং জয় দুজনকেই সমানভাবে ভালোবাসেন, এ কারণেই ফ্যামিলি বন্ডিং আছে বীরের, এটা দেখাতে হয়েছে। আর এ কারণেই এই ছবিগুলো তোলা হয়েছে, যে ছবিগুলো ভাইরাল হয়ে গেছে। এক্ষেত্রে অপুর চুপ থাকা কিংবা অপুর হাসি খুশি থাকা ভিডিওগুলো, ছবিগুলো কিন্তু এটাই প্রমাণ করে যে শাকিবের সঙ্গে তার কথা হয়েছে এবং সে ব্যাপারগুলো জানে বলেই সে নিজে একদমই চুপ, এ ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছে না। আপনাদের কাছে কি মনে হয়, না হলে কি অপুর পক্ষে এতটা হাসি খুশি থাকা সম্ভব ছিল? বন্ধুরা, শাকিব খানের মা কিন্তু সত্যি কথাটাই প্রকাশ করে দিয়েছেন। আপনাদের কাছে এই ব্যাপারটি কেমন লাগছে কিংবা যুক্তি কতটুকু রয়েছে সেটা আপনারাই কমেন্ট করবেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা 2016 সাল থেকে আমার চ্যানেলটিতে 9 বছর ধরে আছেন তাদের জন্য আরও একটি চ্যানেল রয়েছে, Nadira on the way, NADIRA Nadira ON on THE on the WAY, Nadira on the way. এই চ্যানেলটিতে আমি ট্রাভেল ব্লগগুলো পোস্ট করি। পৃথিবীর অনেকগুলো দেশে আমি ঘুরেছি, সেই দেশের সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের জন্য আমি শেয়ার করি। আশা করি ওই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি এই চ্যানেল থেকে ওই চ্যানেলটিতে গিয়েছেন লিখেন, আমি অনেক বেশি খুশি হব এবং আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি নিশ্চয়ই চেষ্টা করব খুব ভালো ভালো ভিডিও পোস্ট করার।
বন্ধুরা, আমার এই চ্যানেলটির সঙ্গে যারা এতদিন ধরে রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। পরবর্তীতে শাকিব এবং বুবলি আসলে তাদের মূল ঘটনা কি নিশ্চয়ই দেশে ফিরলে অপু বিশ্বাস চুপ থাকলেও শাকিব চুপ থাকলেও বুবলি তো চুপ থাকার লোক নয়, নিশ্চয়ই সে এর সত্যটা বলবেন এবং সেই তো ছবিগুলো পাবলিশ করেছেন সেটা তো আপনারা জানেনই। তো বন্ধুরা, আমরা অপেক্ষায় থাকি শাকিব এবং বুবলি ফেরার। আশা করছি খুব ভালো কিছুই হবে। এ পর্যন্ত আমরা কল্পনা কিংবা যাই করি না কেন সেগুলো সমাধান করতে হলে একটু তো অপেক্ষা করতেই হবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে বুবলি না শাকিব নাকি অপু বিশ্বাস কাকে ভালো লাগছে সেটাও কমেন্ট করবেন। ধন্যবাদ আবারও।